এবার ডোনাল্ড ট্রাম্পের বিদায় ঘণ্টা বেজে গেল। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হয়তো এবার তার যে মেয়াদ, সেই মেয়াদটাও পূরণ করতে পারছে না। কিন্তু কি কারণে? যার সহায়তায়, যে মার্কিনীদের সহায়তায় উনি আজকের এই দ্বিতীয়বারের মতো নির্বাচিত হয়ে হোয়াইট হাউসে আসার সুযোগ পেয়েছেন, সেই মার্কিনীরা এবার তার বিরুদ্ধে অবস্থান নিয়েছে। শুধু তাই নয়, একসময় তার গুরুত্বপূর্ণ বন্ধু ইলন মাস্ক, সেই ইলন মাস্ক এবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ক্ষমতাচ্যুত করার জন্য সার্বিক আয়োজন সম্পন্ন করেছে ইতোমধ্যে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কঠোর সমর্থন হিসেবে পরিচিত ছিলেন ইলন মাস্ক, কিন্তু এবার ট্রাম্পের প্রস্তাবিত ব্যয়বহুল কর বিল নিয়ে দ্বন্দ্বে জড়িয়ে পড়েছেন এই ধনকুবের। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সকে মাস্ক জানিয়েছেন, সিনেটে বিতর্কিত কর বিল পাশ হলে তিনি আমেরিকা পার্টি নামে একটি নতুন রাজনৈতিক দল গঠন করবেন। মাস্ক বলেন, যারা খরচ কমানোর প্রতিশ্রুতি দিয়ে নির্বাচিত হয়েছেন কিন্তু এই বিপুল ঋণ বাড়ানোর বিলের পক্ষে ভোট দিয়েছেন, তাদের লজ্জায় মাথা হেঁট করে রাখা উচিত। আমি নিশ্চিত করব তারা যেন আগামী নির্বাচনের প্রাথমিক পর্বেই বাদ পড়েন। কিছুক্ষণ পর দেওয়া আরেক পোস্টে মাস্ক বলেন, এই বিল পাশ হলে পরদিনে আমি আমেরিকা পার্টি গঠন করব। তার দাবি, যুক্তরাষ্ট্র বর্তমানে কার্যত একদলীয় শাসন চলছে, যাকে তিনি আখ্যা দিয়েছেন পর্কি পিগ পার্টি নামে। মাস্কের মতে সময় এসেছে এমন একটি নতুন রাজনৈতিক শক্তি গঠনের, যারা জনগণের প্রকৃত স্বার্থ নিয়ে কথা বলবে। এর আগে হোয়াইট হাউসের সরকারি দক্ষতা বিভাগ ডগি উদ্যোগের প্রচেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছিলেন মাস্ক। ট্রাম্পের পুনর্নির্বাচন প্রচারেও তিনি প্রায় $275 মিলিয়ন খরচ করেছিলেন। অর্থাৎ 275 মিলিয়ন ব্যয় করার মাধ্যমে তিনি আজকের ডোনাল্ড ট্রাম্পকে এই ক্ষমতায় আনতে সবথেকে কার্যকর এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। কিন্তু সেই ইলন মাস্ক এবার ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে চলে গেল। শুধু তাই নয়, ডোনাল্ড ট্রাম্পের এই যে কর বিল, এই কর বিল যদি তিনি পাশ করেন এবং এটা যদি তিনি পাশ করে ফেলতে পারেন, তাহলে তিনি মনে করবেন যে এটা সম্পূর্ণভাবে বিশ্বাসঘাতকতা এবং কিছু ব্যক্তি তারা সরাসরি ডোনাল্ড ট্রাম্পকে সহযোগিতা করছে, যার কারণে তিনি আমেরিকা পার্টি নামে একটি পার্টিও গঠন করতে রাজি। কিন্তু সাম্প্রতিক সময়ে প্রস্তাবিত কর বিল ঘিরে এই সম্পর্ক তিক্ত হয়ে উঠেছে। মাস্ক অভিযোগ করেন, বিলটি পাশ হলে দেশের ঋণ $5 ট্রিলিয়ন বেড়ে যাবে, যা ঋণের দাসত্ব তৈরি করবে। একই সঙ্গে তিনি কংগ্রেস সদস্যদের বিরুদ্ধে প্রচার চালানোরও ঘোষণা দিয়েছেন। যুক্তরাষ্ট্রের রাজনীতিতে মাস্কের এই পদক্ষেপ বিশাল আলোচনার জন্ম দিয়েছে ইতোমধ্যে। বিশেষজ্ঞরা বলছেন, শীর্ষ ধনকুবের নতুন দল গঠনের ঘোষণাটি শুধু ট্রাম্প নয়, পুরো রিপাবলিকান পার্টির জন্যই বড় ধরনের চ্যালেঞ্জ হয়ে উঠেছে। ধারণা করা হচ্ছে এর পেছনে ডেমোক্রেটরাও যুক্ত রয়েছে। রয়টার্সের এক প্রতিবেদক উল্লেখ করেছে, ডেমোক্রেটের সহায়তায় এবার আমেরিকা পার্টি নামে ইলন মাস্ক সবথেকে ধনী ব্যক্তি, তিনি যদি এই ধনকুবের ব্যক্তি যদি একটা রাজনৈতিক দল গঠন করতে পারে, তাহলে খুব সহজেই কিন্তু রিপাবলিকানদের বিরুদ্ধে তিনি একটা শক্ত অবস্থান গড়ে তুলতে পারবেন। কেননা বর্তমান নির্বাচন মানে মার্কিন যুক্তরাষ্ট্রে বিশেষ করে নির্বাচন মানেই কিন্তু বিপুল পরিমাণে টাকার ব্যয়।
আর যারা যত টাকা খরচ করতে পারে তাদের পক্ষই কিন্তু জনসমর্থন দেখা গিয়েছে পূর্বের প্রত্যেকটা ভোটে। তাই এবারও ইলন মাস্ক রিপাবলিকানদের বিরুদ্ধে কঠোর অবস্থান গ্রহণ করবে যদি ডোনাল্ড ট্রাম্প এই কর বিল পাশ করে ফেলে। এখন নির্ভর করছে এই কর বিলটা আসলে ডোনাল্ড ট্রাম্প পাশ করতে পারবে কিনা। সকলে ভালো থাকুন। Thanks for watching.